সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত মাধ্যমিক টেস্ট পেপার, যেটা তোমাদেরকে ইতিমধ্যেই বিদ্যালয় থেকে ফ্রিতে দেওয়া হয়েছে, সেই পর্ষদ টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের দ্বিতীয় সেটের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর সহ এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। যদিও এমসিকিউ প্রশ্নের উত্তর টেস্ট পেপারে করে দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু এখনও অনেকেই তোমরা টেস্ট পেপারটি হাতে পাওনি, তাই আমি তোমাদের সুবিধার্থে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিয়েছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Jodhpur Park Boys School set number two, এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন লিখে ফেলেছিল। সঠিক উত্তর অপশান ঘ, দু তিনটি গল্প। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল। সঠিক উত্তর অপশান গ, আট টাকা দশ আনা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, নদের চাঁদের স্ত্রীকে লেখা চিঠিটি ছিল। সঠিক উত্তর অপশান ঘ, পাঁচ পৃষ্ঠার। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, কাছে দূরে যা রয়েছে। সঠিক উত্তর অপশান গ, শিশুদের সব। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আফ্রিকার চেতনাতীত মনে মন্ত্র জাগাচ্ছিল। সঠিক উত্তর অপশান ক, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয়কে কবি বলেছেন। সঠিক উত্তর অপশান ঘ, কাল ভয়ঙ্কর। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, স্টাইলাস ছিল। সঠিক উত্তর অপশান খ, ব্রোঞ্জের শলাকা। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি তৈরি হয়েছিল। সঠিক উত্তর অপশান গ, উনিশশো ছত্রিশ সালে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, সাময়িক পত্রসমূহে যে প্রবাদের যথার্থতা মধ্যে মধ্যেই প্রমাণিত হয়। সঠিক উত্তর অপশান ঘ, অল্পবিদ্যা ভয়ঙ্করী। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, অনুসর্গটিকে বেছে নাও। সঠিক উত্তর হবে অপশান ক, জন্য। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, নিম্নরেখ পদটি অর্থাৎ পুত্র। সঠিক উত্তর হবে অপশান গ, সম্বোধন পদ।
এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ? কীর্তিবাস এর ব্যাসবাক্য হবে কীর্তি বসন যার। সঠিক উত্তর হবে অপশান গ বহুব্রীহি সমাস। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, সমাসবদ্ধ পদের পূর্ব এবং উত্তর উভয় পদের অর্থই প্রধান হয় যে সমাসে? সঠিক উত্তর অপশান গ দ্বন্দ্ব সমাস। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, সমাস শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান ক সংক্ষেপ। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, নির্দেশক বাক্য যত প্রকারের হয়? সঠিক উত্তর অপশান ক দুই প্রকার, হ্যাঁবাচক ও নাবাচক। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, কাছে এসে বসো এই বাক্যটি হলো? সঠিক উত্তর অপশান খ অনুজ্ঞাসূচক বাক্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয়? সঠিক উত্তর অপশান ঘ কর্মকর্তৃবাচ্য। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লেখো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, কখন তপনের মনে এই প্রতিক্রিয়া হয়েছিল? উত্তর লেখ, জ্ঞানচক্ষু গল্পে তপন তার লেখক নতুন মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে একটি আস্ত গল্প লিখে ফেলে। তারপর নিজের লেখা সেই গল্প পড়ে তার এমন অনুভূতি হয়েছিল, অর্থাৎ তার গায়ে কাঁটা দিয়ে ওঠে ও মাথার চুল খাড়া হয়ে যায়। দুই পয়েন্ট একের দাগের দুইয়ের প্রশ্ন, এ তো বেশ মজার ব্যাপার, কোন বিষয়ে বক্তা একথা বলেছেন? উত্তর লেখ, মজার ব্যাপারটি হলো সর্বত্যাগী সন্ন্যাসীর পায়ের ধুলো দুর্লভ হলেও কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে তার পায়ের কাছে ধরতেই তিনি পা বাড়িয়ে দিলেন। সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। দুই পয়েন্ট একের দাগের তিনের প্রশ্ন, অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলিয়া উঠিল, অপূর্ব কি দেখে চমকে উঠেছিল? উত্তর লেখ, অপূর্ব তার ঘরে চুরির অভিযোগ জানাতে থানায় গিয়ে পলিটিক্যাল সাসপেক্ট গিরিশ মহাপাত্রকে দেখেছিল। সেই গিরিশকে সহসা স্টেশনে দেখতে পেয়ে অপূর্ব চকিত হয়ে উঠেছিল। দুই পয়েন্ট একের দাগের চারের প্রশ্ন, ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, এই চিন্তার কারণ কী ছিল? উত্তর লেখ, জামা অদল বদলের ঘটনাটা ইসাবের বাবা দেখে ফেলায় তারা ভয় পায় যে তিনি হয়তো প্রকৃত ঘটনাটা জেনেও শুধু ভালোবাসার ভান করছেন। ইসাবের বাবার শান্ত গলা শুনে তাই ওদের চিন্তা হয়েছিল। দুই পয়েন্ট একের দাগের পাঁচের প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, আমোদের কারণ কি? উত্তর লেখ, নদীর জল ফুলে ফেঁপে এত উঁচু হয়েছিল যে ইচ্ছে করলেই হাত বাড়িয়ে নদীর জলকে স্পর্শ করা যায়, তা দেখে নদের চাঁদের ভারী আমোদ বোধ হচ্ছিল।
দুই পয়েন্ট দুইয়ের দাগের একের প্রশ্ন, আর একটার পর একটা পাথরের মতো পাথরের মতো কি হয়েছিল? উত্তর লেখ, অসুখী একজন কবিতায় একটার পরে একটা বছর যেন পাথরের মতো মেয়েটির মাথার উপরে নেমে আসতে থাকে। দুই পয়েন্ট দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, এই মানুষ ধরার দল কে ছিল? উত্তর লেখ, মানুষ ধরার দল বলতে আফ্রিকা কবিতায় ইউরোপীয় ঔপনিবেশিকদের কথা বলা হয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের তিনের প্রশ্ন, কিছুই কোথাও যদি নেই, তারপরেও কবি কী প্রত্যাশা করেছেন? উত্তর লেখ, তারপরেও কবি প্রত্যাশা করেন যে কয়জন অবশিষ্ট আছে তাদেরকে এক সূত্রে গ্রথিত করে মানবতার জয়গান গাইতে হবে। দুই পয়েন্ট দুইয়ের দাগের চারের প্রশ্ন, নাদিলা কর্বুর দল, কেন কর্বুর দল এই আচরণ করেছিল? উত্তর লেখ, ধাত্রীমাতার কাছে খবর পেয়ে লঙ্কাপুরীতে রাবণপুত্র ইন্দ্রজিৎ উপস্থিত হলে তাকে দেখে রাক্ষস বীরগণ আনন্দে গর্জন করে। এই গর্জনের মধ্য দিয়েই ইন্দ্রজিতের প্রতি তাদের আস্থা যেমন প্রকাশ পেয়েছে, তেমনি নিজেদের হতাশা কাটিয়ে ওঠার আনন্দও প্রকাশিত হয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন, গান তো জানি একটা দুটো, এই জানার ফলে কি হয়েছিল? উত্তর লেখ, এই জানার ফলে কবি আশাবাদী এই সীমিত ক্ষমতায় সকলের মিলিত প্রচেষ্টায় ফলপ্রসূ হবে। দুই পয়েন্ট তিনের দাগের একের প্রশ্ন, পণ্ডিতেরা বলেন, পণ্ডিতেরা কি বলেন? উত্তর লেখ, পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হলো ফাউন্টেন পেন। দুই পয়েন্ট তিনের দাগের দুইয়ের প্রশ্ন, রবীন্দ্রনাথের চিত্রশিল্পীর পরিচয় প্রথম কোথায় পাওয়া যায়? উত্তর লেখ, রবীন্দ্রনাথের চিত্রশিল্পীর পরিচয় পাওয়া যায় হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, যখন অক্ষর কাটাকাটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ সাদা কালো ছবি। দুই পয়েন্ট তিনের দাগের তিনের প্রশ্ন, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে, কখন তা সম্ভব হবে? উত্তর লেখ, লেখকের মতে কালক্রমে আমাদের দেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটলে বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। দুই পয়েন্ট তিনের দাগের চারের প্রশ্ন, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণার কথা বলা হয়েছে? উত্তর লেখ, লেখক আলোচ্য প্রবন্ধে উল্লেখ করেছেন যে অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। বলাই বাহুল্য তিনি এই ধারণার সঙ্গে একমত নন। দুই পয়েন্ট চারের দাগের একের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর লেখ, যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকেই তির্যক বিভক্তি বলে। উদাহরণ, বুলবুলিতে ধান খেয়েছে, কর্তৃকারকে তে বিভক্তি। আবার যদি বলা হয় ঘরেতে ভ্রমর এলো, ঘরেতে, এখানেও তে বিভক্তি।
দুই পয়েন্ট চারের দাগের দুইয়ের প্রশ্ন, স্কুলের নির্বাচনী পরীক্ষা চলছে, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর লেখ, সম্বন্ধ পদে এর বিভক্তি, এখানে এর বিভক্তি হবে, স্কুল হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে এর বিভক্তি রয়েছে। দুই পয়েন্ট চারের দাগের তিনের প্রশ্ন, নিত্য সমাসের বৈশিষ্ট্য কী? উত্তর লেখ, যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় নিত্য সমাস। যেমন দেশান্তর অন্য দেশ, গ্রামান্তর অন্য গ্রাম, কৃষ্ণ সর্প সমান কৃষ্ণ সর্প। দুই পয়েন্ট চারের দাগের চারের প্রশ্ন, ছায়াবৃতা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ছায়াবৃতা সমান ছায়া দ্বারা আবৃতা, করণ তৎপুরুষ সমাস। যেহেতু দ্বারা অনুসর্গ রয়েছে, দ্বারা যেহেতু করণকারকের অনুসর্গ, তাই এটা করণ তৎপুরুষ সমাস। দুই পয়েন্ট চারের দাগের পাঁচের প্রশ্ন, অনুজ্ঞাসূচক বাক্য বলতে কী বোঝো? উত্তর লেখ, যে বাক্যে আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি অর্থ প্রকাশিত হয় তাকেই অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন এই রাস্তা দিয়ে যেও না, তুমি কাল একবার আমার বাড়িতে এসো, বা বলতে পারি আমাকে এক গ্লাস জল দাও ইত্যাদি। দুই পয়েন্ট চারের দাগের ছয়ের প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, যৌগিক বাক্যে রূপান্তর করো। উত্তর লেখো, গল্প শুনলেন এবং খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। দুই পয়েন্ট চারের দাগের সাতের প্রশ্ন, কর্মবাচ্য ও কর্মকর্তৃবাচ্যের পার্থক্য লেখো। উত্তর লেখো, কর্মবাচ্যে কর্মের প্রাধান্য থাকে, কিন্তু কর্মকর্তৃবাচ্যে কর্মই কর্তারূপে প্রতীয়মান হয়। দুই পয়েন্ট চারের দাগের আটের প্রশ্ন, আপাতত ভামো যাচ্ছি, ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর লেখো, আপাতত ভামো যাওয়া হচ্ছে। দুই পয়েন্ট চারের দাগের নয়ের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কোন পদের সমাস হয়? উত্তর লেখো, কৃদন্ত পদের। দুই পয়েন্ট চারের দাগের দশের প্রশ্ন, একটি সমধাতুজ কর্মের উদাহরণ দাও। উত্তর লেখো, আর কত খেলা খেলবে, এখানে খেলা, বা তুমি লিখতে পারো কি ঘুম ঘুমালাম, ঘুম।